শহীদ মিনারে আসছেন, আসলে কেন আসা হলো আজ এত রাতে আপনি আসছেন, আসলে কেন আসা হলো?
21শে ফেব্রুয়ারি আসলে মাতৃভাষা দিবস, আমি শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এসেছি।
আচ্ছা, তো এসে কেমন লাগছে বা এর আগে আসা হয়েছিল কি?
না, আমি কখনো আসি নাই। ছোট থেকে আমার অনেক স্বপ্ন ছিল, আশা ছিল, মানে এরকম অনুষ্ঠানে আসার অনেক ইচ্ছা ছিল, কিন্তু কখনো আসতে পারি নাই। এই ফার্স্ট এসেছি।
ফুল কি দেওয়া হয়েছে কিনা? ফুল দেওয়া হয়েছে?
জি।
21শে ফেব্রুয়ারি আজকে প্রথম প্রহর, আপনি কেন্দ্রীয় শহীদ মিনার বেদিতে আসছেন, ফুল কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি প্রথম প্রহরে এসেছি এবং আমরা পুষ্প ওখানে দিয়েছি আর কি।
আচ্ছা, তো কেমন লাগছে প্রথম প্রহরে এসে?
আমার কাছে জুলাই পরবর্তী সময়ে এটাই হচ্ছে ফার্স্ট, আজকে 21শে ফেব্রুয়ারি আমরা পেয়েছি। তো অন্যবারের চেয়ে আমার কাছে বিষয়টা এবার খুবই স্বতঃস্ফূর্ত লেগেছে এবং দেখেছি একটা মানুষের মধ্যে একটা আলাদা ইমেজ কাজ করেছে, একটা ভালো লাগা কাজ করেছে। হ্যাঁ, আমি আসলে খুব ভালো অনুভব করছি এখানে এসে অন্যবারের তুলনায়।
আচ্ছা, তো এই যে আজকে শহীদ দিবস, আসলে ভাষা শহীদদের প্রতি কি আমরা যথেষ্ট সম্মান প্রদর্শন করতে পারছি কিনা?
ধন্যবাদ আপনাকে। বিষয়টা যে প্রশ্নটা করলেন এটা আমি খুবই মর্মাহত এবং দুঃখ প্রকাশ করছি এই কারণে যে আমরা দেখতে পাচ্ছি জুলাই পরবর্তীতে সময়ে যে আজকে 21শে পদকগুলো দেওয়া হচ্ছে। আমি আজকে সকালে একজন ভাষা শহীদের সাথে বা ভাষা বীরের সঙ্গে কথা হয়েছিল, সে বলেছে আসলে বর্তমানে নায়ক নায়িকারা 21শে পদকগুলো পাচ্ছে, যেটা এটা আমাকে একদিকে আমাকে ব্যথিত করেছে। তো আবার অন্যদিকে আরেকটা বিষয় আমাকে খুব ভালো লেগেছে, যেমন আমাদের মেহেদী হাসান অভ্র, যে সে বিষয়টা আমাকে খুব ভালো লেগেছে। একদিকে যেমন হতাশা, আবার একদিকে খুব ভালো ভালো লেগেছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবং আপনার কেমন লাগছে আশেপাশের পরিবেশ? এবং
পরিবেশটা খুবই ভালো লেগেছে, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং সবচেয়ে আমার মজার লেগেছে যে মনে হচ্ছে একদম নিজের বাড়ির মতো আর কি, সবাই ঈদের মতো আর কি, সবাই মিলেমিশে একাকার হয়ে গিয়েছে।
আচ্ছা, আমরা একটা উৎসব পালন করতেছি এবং সবাই একই উৎসব পালন করতেছি, এরকমই আসলে ব্যাপারটা। আচ্ছা, আসলে ভাষার জন্য আমরা প্রাণ দিয়েছি, আমরা বাঙালি জাতি, একমাত্র বাঙালি জাতি কিন্তু ভাষার জন্য প্রাণ দিয়েছে, আপনি জানেন।
জি,
তো এই বাংলা ভাষা আপনি বলতে কেমন লাগে?
অসম্ভব ভালো লাগে। আর নিঃসন্দেহে এটা Bangladesh এর একটা বিষয় যেটা পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র আমার মনে হয় না যে ভাষার জন্য জীবন দিয়েছে, যুদ্ধ করেছে, একমাত্র Bangladesh ছাড়া। সেক্ষেত্রে Bangladesh এর জন্য অবশ্যই এটা একটা গৌরবের বিষয়।
আচ্ছা, আপনার যে আঞ্চলিক ভাষা, সেই আঞ্চলিক ভাষায় আমাদের কিছু শোনাবেন? আসলে আঞ্চলিক ভাষা হচ্ছে মায়ের ভাষা, সেই ভাষায় আমরা কথা বলে স্বাচ্ছন্দ্য বোধ করি।
আচ্ছা, জি জি জি। আঞ্চলিক ভাষায় আমার বাসা পাবনাতে। কিরে খাবুলা, ঘুরতে যাবুলা, চল ঘুরে আসি একটু।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আচ্ছা।